সর্ষে ilish আর ilish ভাপা যেমন বাঙালির আবেগ, বাঙালির আর একটা আবেগ হলো ilish paturi। সামনের বর্ষা মানে ইলিশের সিজনে ইলিশের পাতুরি কিন্তু মাস্ট। কিভাবে বানাবে পুরো recipe টাই দেখে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, একদম ঝটপট রেডি হয়ে যায়। একটা বাটির মধ্যে নিয়ে নাও ইলিশগুলো, এর মধ্যে নিয়ে নাও সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দাও পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এরপরে দিও কিছুটা পরিমাণে টক দই, ওই এক কাপ মতো টক দই দিও। আর এতে দেবে হাফ কাপ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, কারণ ilish বলে কথা, ঝাঁঝ না এলে কিন্তু স্বাদ পাবে না। তো সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দেবে কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো শেষে যখন ভাতে মেখে খাবে, ওফ জাস্ট স্বর্গ। তো যাই হোক, ভালো করে মাখিয়ে নিও ইলিশগুলো। মাখাবার পরে এটাকে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে ম্যারিনেশন করে, যাতে ফ্লেভারগুলো মানে নুন টুনগুলো বেশ ভালো করে ইলিশের মধ্যে ঢুকে যায়। অন্যদিকে এটাকে রেখে দিয়ে গ্যাসের মধ্যে এই কলা পাতাগুলো টুকরো করে কেটে একটু সেঁকে নিচ্ছি, কারণ কলা পাতাগুলো সেঁকে না নিলে পরে ফেটে যাবে। যেহেতু এগুলো বড় কলা পাতা, কচি নয়, তো এইভাবেই সব কটাকে সেঁকে নিতে হবে, তাহলে এটা সফট হয়ে যাবে আর ফোল্ড করার সময় ফাটার ভয় থাকবে না। তো এক একটা টুকরোর মধ্যে মানে কলা পাতার টুকরোয় একটা করে ilish mach নিয়েছি, নিয়েছি কিছুটা করে গ্রেভি মানে ওই সর্ষের মশলাটা, একটা করে কাঁচা লঙ্কা। এবার দেখো একদম সুন্দর করে এটাকে ফোল্ড করে নিতে হবে যাতে মশলাটা বাইরে বেরিয়ে না যায়। ফোল্ড যেহেতু এটা আমরা আগেই সেঁকে নিয়েছিলাম, তো ফেটে যাওয়ার ভয় একদমই নেই। আর এটাকে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। যদি বাড়িতে উল থাকে তাহলে সব থেকে ভালো, আমার কাছে উল ছিল না, তাই সরু সুতো দিয়েই একটু ডবল করে এটাকে বেঁধে নিলাম। একটু বেশি করে জড়াতে হবে, কারণ তা না হলে ওটা ভাজার সময় খুলে যেতে পারে। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে, ঠিক সেম প্রসেস ফলো করে এটা করে নিও। তো এদিকটাতে একটু গিঁট বেঁধে দেব, দু তিনটে গিঁট বেঁধে দিলেই ব্যাস, আর খোলার চিন্তা নেই। আর এটা বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে যে কেমন হয়েছে। আর যাদের একটু চিন্তা থাকবে নুন ঝাল ঠিক হলো কি না, একটু চোখটা বন্ধ করে সর্ষের মশলাটা এক ছিটে জিভে নিয়ে নিও, কি আর করবে, এছাড়া তো উপায় নেই। তো যাই হোক, এইভাবে সব কটা করে নিলাম, সুন্দর করে বাঁধা হয়ে গেছে। এটা করব চাটুতে। একটা চাটুতে তেল দিয়েছি চার চামচ মতো, তাতে সব কটা paturi এইভাবে দিয়ে দেব।
দিয়ে আর একটা থালাকে চাপা দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো থাকবে। এইভাবে এটা থাকবে দশ মিনিট। দশ মিনিট পর এটাকে উল্টে নেব প্রত্যেকটা মাছকে। উল্টে নেওয়ার পরে আবার একটা থালা চাপা দিয়ে মিনিট দশেক রেখে দেব। যখন দেখবে এই কলা পাতার ওপরগুলো একদম লালচে রং, মানে গোল্ডেন গোল্ডেন কালার হয়ে এসেছে, তখন বুঝতে হবে যে ভেতরের মাছ কিন্তু একদম হয়ে গেছে। ব্যাস, রান্না রেডি। একদম ইজি একটা রেসিপি। এটাকে ঠান্ডা করার পরে দেখো একটা ছাড়িয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখো গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি, ঝটপট খেয়ে নাও আর আমাকে জানাও কেমন হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, একটু লাইক করো। কেউ লাইক করছো না, আমি বুঝতে পারছি না তোমাদের ভালো লাগে।